Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? অনেকদিন পরে লাইভে চলে আসলাম মনে হচ্ছে। ওয়ান ম্যান আর্মি লিখেছিল আজকে আমার লাইভে কে প্রথমে আসছে বলো তো? তুমি এসেছো প্রথমে। আহ, তুমি প্রথমে এসেছো। কি ব্যাপার, এখানে কি আইডি লগ ইন করা নাই? শুয়াইব ইসলাম সরল লিখেছে হ্যালো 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 সবাইকে। সবাই জলদি জলদি নিজেদের, আচ্ছা গাইস ওয়েট এ মিনিট।
সবাই নিজেদের ফ্রেন্ডসদের সাথে লাইভটা শেয়ার করে দাও, দ্রুত দ্রুত শেয়ার করে দাও। Good night guys. কোথায় তোমরা সবাই, কই গেছে আজকে? কি কেউ কেউ আসছো না কেন? তোমাদের সাথে আজকে অনেক অনেক গল্প করতে আসছি। ওকে, যারা যারা হলো এখনো লাইক করোনি, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দিও। ও বারবার স্ক্রিন অফ করছি তার জন্য। এমডি জাবাদুল ইসলাম ভাই লিখেছে স্ক্রিন দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি স্ক্রিন অফ করেছি, এর জন্য দেখা যাচ্ছে না, এখনই অন করে দেব। এমডি শুভ ভাইয়া লিখেছে হাই হ্যালো শুভ ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা আপনার? কি অবস্থা আপনার বলুন। গাইস একটু অপেক্ষা করো, স্ক্রিন দেখা যাবে এখনই। বলো তোমরা সবাই কেমন আছো, তোমাদের কি অবস্থা? ক্যা হো গয়া, ক্যা হো গয়া, কি অবস্থা গয়া? হুম, তোমরা যারা আজকে আজকে প্রথমে কে আসছে?
क्या हो गया?
ওয়ান ম্যান আর্মি লিখেছে, তুমি আসছো আজকে প্রথমে, ওয়ান ম্যান আর্মি।
কি অবস্থা? গয়া।
হুম, তোমরা যারা আজকে আজকে প্রথমে তুমি আসছো, তুমি প্রথম কমেন্ট করছিলা, কিন্তু কমেন্টটা ভুলে ডিলিট হয়ে গেছে।
क्या हो गया? আজকে প্রথমে কে আসছে? ওয়ান ম্যান আর্মি লিখেছে, তুমি আসছো আজকে প্রথমে, one man army.
One v one please. Okay, আজকে ওয়ান ভি ওয়ান করব, কিন্তু সেটা লোন অফে, কারণ custom Custom খেলতে গেলে আমার ফোন ল্যাগ করবে, পরে তোমরা আমারে হারাই দিয়া মজা নিবা আমার সাথে।
We all deserve the truth.
ওকে, জুবাইদ ভাইয়া লিখেছে one v one. Okay guys, তাড়াতাড়ি চলে আসো লাইভে, নিজেদের ফ্রেন্ডসদের দ্রুত ইনভাইট দিয়ে দাও। কতদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তোমরা কি আমাকে মিস করেছো কেউ? তোমরা কি কেউ আমাকে মিস করোনি?
কিধর হো তুম সব লোগ? গেমিং রোজা লিখেছে হ্যালো হ্যালো রোজা, এই তো চলে এসেছি আমি, তুমি না আমাকে অনেক বেশি মিস করতা। না লিখেছে কে রে? স্ট্রিমের সাউন্ডের সমস্যা হইতেছে, এক কথা বারবার শোনা যাচ্ছে। আসলেই আসলেই সাউন্ডের সমস্যা হচ্ছে? কেউ একজন জানাও সাউন্ডের সমস্যা হচ্ছে কিনা। আমি প্রত্যেক দিনের মতো আজকে অনেক মিস করেছি, ওয়ান ম্যান আর্মি লিখেছে। ওকে, তোমাদের জন্য আজকে আমি অনেক ধামাক্কা একটা জিনিস নিয়ে আসছি, তোমরা কি সেটা জানতে চাও কি? সবাই লাইক করে দাও, দ্রুত লাইক করে দাও। আচ্ছা সাউন্ড ঠিক আছে, কে রে বলে ডবল শোনা যাচ্ছে সাউন্ড। ওকে, তোমরা কি জানতে চাও আমি তোমাদের জন্য ধামাকা কি নিয়ে আসছি একটা? ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, সাউন্ড ঠিক আছে তাহলে। আমাকে একটু জানাও, আরও কেউ জানাও, তোমাদের সবার ওইখানে কি সাউন্ড ঠিক আছে? না না সাউন্ড ঠিক নেই, না বলছে কেন? কিয়া হো গয়া ইয়ার, সাউন্ড কি শোনা যাচ্ছে না ক্লিয়ার? আমাকে একটু জানাও সাউন্ড ঠিক আছে কিনা। নেট প্রবলেম করছে, ব্যাপার না গাইস, আজকে হলো আমি ওকে ওকে গাইস ওকে, তোমরা একটা কাজ করো, দ্রুত নিজেদের ফ্রেন্ডসদের সাথে হলো কি রে নেট কই গেল, একটু অপেক্ষা করো গাইস। এখন কি ঠিক হইছে? বুঝলাম না, আমি যখনই লাইভে আসি তখনই আমার নেটওয়ার্কের কি হয়, ডাটা অন করার পরও এমন হচ্ছে কেন?
একা একা শুনলে তো হবে না। আপনার সাথে two versus two, okay okay ঠিক আছে, challenge accepted. M D Shubho, okay okay okay. তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও গাইস, আর যারা লাইক করোনি স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। তোমরা তো লাইক করছো না আজকে, এতদিন পর লাইভে আসলাম, তোমরা কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কিপটামি করছো, এটা হলো? আচ্ছা আমাকে একটু কষ্ট করে জানাও যে এখন কি স্ক্রিন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর স্ক্রিন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এটা একটু জানাও আমাকে। হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আমার আইডিতে রিয়েকশন দেন প্লিজ। আবির ভাইয়া লিখেছে। ওয়ালাইকুম আসসালাম আবির ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা? কি না শোনা যাচ্ছে না, ঘোলা ঘোলা দেখাচ্ছে কেন? আমার এখানে তো নেটওয়ার্ক ঠিক আছে, তারপরেও ঘোলা দেখাচ্ছে। না না, আচ্ছা আচ্ছা, ওকে একটু অপেক্ষা করি। তোমরা যারা স্ক্রিন ক্লিয়ার না, আচ্ছা আমি আবার গেমে ঢুকি একটু। হুম, স্ক্রিন ক্লিয়ার হয়ে যাবে এখনই। এখন কি স্ক্রিন ক্লিয়ার কিনা এটা জানাও আমাকে তোমরা দ্রুত। স্ক্রিন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? স্ক্রিন কি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে? কি হয়েছে জোবায়েদ ভাইয়া?
এখনো ক্লিয়ার না, তাই না? अब मैं क्या करूँ, करूँ तो करूँ क्या? আচ্ছা ওয়েট এ মিনিট গাইস, এক মিনিট অপেক্ষা করো। আগের মতোই আছে, আগের মতোই আছে। আচ্ছা ওকে ওকে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা তোমরা সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। তোমরা লাইক করছো না কেন আজকে? সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর তোমাদের জন্য যে আজকে আমি ধামাকা অফারটা নিয়ে আসছি সেটা তো তোমাদেরকে এখনো জানানোই হয়নি। তোমরা কি এক্সাইটেড শোনার জন্য? কোয়ালিটি ভালো না, না কোয়ালিটি না, নেট ভালো না, নেটওয়ার্ক প্রবলেম করছে। হুম, ডাটা তো এত লোড নিতে পারে না, তার উপরে ওয়াইফাই নেটওয়ার্কও প্রবলেম করছে, এর জন্য এরকম হচ্ছে। কোয়ালিটি ঠিকই আছে। ওকে, মাজেদ ভাইয়া লিখেছে হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা মাজেদ ভাইয়া, আপনি কেমন আছেন? টিম কোড এত ঘোলা দেখালে তোমরা টিম কোড করতে পারবা? আচ্ছা সবাই একটু অপেক্ষা করো, আমি এখনই লাইভ কেটে আবার এই লাইভে আসছি। আমার এখানে নেটওয়ার্ক ঠিক আছে, তারপরেও এগুলো কেন দেখাচ্ছে, এরকম ঘোলা কেন দেখাচ্ছে জানি না। Wait a minute guys.